হ্যালো এভরিওয়ান, আজকে আমি আপনাদের সামনে তুলে ধরব নেত্রকোনা জেলার সুসং দুর্গাপুর থানার একটি ইউনিয়ন কুল্লাগড়া। আজকে আমি আপনাদেরকে ঘুরে দেখাবো কুল্লাগড়া ইউনিয়নে অবস্থিত রানীখং মিশন। আসলে এটি একটি মিশনারি স্কুল এবং খ্রিস্টানদের উপাসনালয়। এটা কোনো পর্যটন কেন্দ্র নয়। পৌঁছে গেলাম রানীখং মিশনে। এখন আমি আছি রানীখং মিশনের সামনে। এখানে দুইটা গেট রয়েছে। পূর্ব দিকে যে গেট রয়েছে সেটা হলো রানীখং স্কুলের, এবং উত্তর দিকে যে গেটটা রয়েছে সেটা হলো রানীখং মিশনের গেট। আমি আপনাদেরকে ঘুরে দেখাবো রানীখং মিশন। তাহলে ঘুরে দেখা যাক। আপনারা যখন সুসং দুর্গাপুর ঘুরতে আসবেন তখন রানীখং মিশনও ঘুরে দেখতে পারেন। রানীখং মিশন পাহাড়ের উপরে অবস্থিত। এই মিশনটা পাহাড়ের উপরে। মিশনে যেতে হলে আপনাকে অবশ্যই পাহাড় বেয়ে উপরে উঠতে হবে। আপনারা নিশ্চয়ই ভাবছেন রানীখং মিশন কি করে যাব। রানীখং মিশন যেতে হলে আপনাকে প্রথমে যেতে হবে নেত্রকোনা জেলার সুসং দুর্গাপুরে। সুসং দুর্গাপুর থেকে সোমেশ্বরী নদী পার হয়ে শিবগঞ্জ বাজারে গিয়ে আপনি চাইলে রিক্সা অথবা অটোরিকশা দিয়ে রানীখং মিশনে যেতে পারবেন। মিশনের ভেতর রয়েছে আরও দুইটা গেট। এটা হলো দ্বিতীয় নাম্বার গেট। রানীখং মিশন প্রতিষ্ঠিত হয় 1922 সালে। রানীখং মিশনের পাশ দিয়ে বয়ে গেছে সোমেশ্বরী নদী। রানীখং মিশনে ওঠার পর আপনারা সোমেশ্বরী নদীর সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আর এটা হচ্ছে রানীখং মিশনের ভেতরের অংশ। এবার আমরা চলে এলাম তৃতীয় নাম্বার গেটে। এটা মিশনের মূল ফটকে ঢোকার একদমই লাস্ট গেট। আর এই মিশনের ভিতরে রয়েছে ছেলেদের হস্টেল এবং মেয়েদের হস্টেল।
আর এর ভেতরে রয়েছে গির্জাঘর এবং বিভিন্ন ধরনের ভাস্কর্য। আমি আপনাদের আগেই বলেছি, রানীখং মিশনের উপরে ওঠার পর আপনারা সোমেশ্বরী নদীর সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এটাই হচ্ছে রানীখং মিশনের ভেতরের অংশ। আপনারা যখন সুসং দুর্গাপুর ঘুরতে আসবেন তখন রানীখং মিশনও ঘুরে দেখে যেতে পারেন। নেত্রকোনা জেলার সুসং দুর্গাপুরের দর্শনীয় স্থানগুলো হলো গারো পাহাড়, জমিদার বাড়ি, বিরিশিরি কালচারাল একাডেমি, টঙ্ক আন্দোলনের সৌধ, রানীখং মিশন, সাদামাটির পাহাড়, জিরো পয়েন্ট। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।